সহবাসের পর দ্রুত শক্তি ফিরে পাবেন যেভাবে। অনেক সময় সহবাসের পর শরীর দুর্বল লাগে, মন ক্লান্ত হয়ে যায়, কিন্তু চিন্তা নেই। আজ জানুন কিছু সহজ ও প্রাকৃতিক টিপস যেগুলো আপনাকে দ্রুত শক্তি ফিরিয়ে দিতে সাহায্য করবে। নাম্বার এক, পানি পান করুন। সহবাসের পর শরীরে পানি ঘাটতি হয়। অত্যন্ত এক দুই গ্লাস পানি পান করলে শরীর দ্রুত রিফ্রেশ হয়। নাম্বার দুই, খেজুর ও দুধ খান। দুধে থাকা প্রোটিন ও খেজুরের প্রাকৃতিক গ্লুকোজ একসাথে শরীরকে তৎক্ষণাৎ এনার্জি দেয়। নাম্বার তিন, ডিম ও কলা খান। এগুলো শরীরের শক্তি পুনরুদ্ধারে অসাধারণ কাজ করে। নাম্বার চার, বিশ্রাম নিন। সহবাসের পর পনেরো বিশ মিনিট শুয়ে বিশ্রাম নিন, এতে রক্তচাপ ও হার্টবিট স্বাভাবিক হয়। নাম্বার পাঁচ, রসুন বা মধু খান। সকালে এক চা চামচ মধু বা এক কোয়া কাঁচা রসুন খেলে টেস্ট রেট বাড়ে এবং শরীর শক্তিশালী হয়। শরীরের শক্তি ধরে রাখতে নিয়মিত সুষম খাবার, পর্যাপ্ত ঘুম আর মানসিক প্রশান্তি খুবই জরুরি। মানুষের অর্ধেক সৌন্দর্য তার কথা বলার ধরনে। প্রেম আর বিয়ে মানুষ কখনো পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে না। পরিপূর্ণ প্রস্তুতি নিতে গেলে সময় চলে যায়। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রাখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু অভিনয় বুঝতে না পারা। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো কত কিছু মনে করিয়ে দেয়। মধ্যবিত্ত ঘরের সন্তানদের নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় ততদিন তার অনুভূতি শক্তি হারিয়ে যায়। সন্তান যতই বড় হোক না কেন মায়ের আঁচল কখনো ছোট হয় না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি শিক্ষা দেয়। কাউকে ঠকাতে না পারা মানুষগুলো জীবনে ঠকে যায়। চাল পুরনো হলে তা ভাতে বাড়ে, আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা নয়, বাড়ে অবহেলা। তোমার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি, তোমার সমস্যা সমাধানের উপায়ও তত বেশি। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর। মিথ্যা যতই মধুর হোক না কেন সত্যের কাছে সবসময়ই পরাজিত। খুব সহজে কাউকে ঠকানোটা সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজের টিকে থাকাটাই দুর্লভ। বন্ধু বদলায় না, যারা বদলায় তারা বন্ধু ছিল না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে।
শিক্ষা যদি মানুষের দরজা হয়, আচরণ তাহলে সেই দরজার চাবি। জীবনে যদি ভালো থাকতে চাও, তবে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো এগিয়ে যাও। এরকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আমাদের পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।